চুল ঘন এবং লম্বা করতে যে কোনো তেলের ভিতরে একটি দোয়া 121 বার পাঠ করে ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনার চুল ঘন এবং লম্বা হয়ে যাবে। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার অনেক ভাইয়েরা আছেন যারা বাবরি রেখেছেন, কিন্তু তাদের চুলের ভিতরে অনেক সমস্যা দেখা দেয়, মাথায় খুকসি হয়ে যায়, দেখা যায় মাথার চুল পড়ে যায়, মাথার চুল ফ্যাকাশে হয়ে যায়, এরকম বিভিন্ন সমস্যা রয়েছে। এবং আমার অনেক বোনেরাও আছেন যাদের চুল একটা সময় অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল, কিন্তু হঠাৎ করে তার চুল পড়ে যায়, তার চুল পাতলা হয়ে যায়, মাথার ভিতরে অনেক খুকসি হয়ে যায় এবং চুল পড়তে পড়তে একটা সময় মাথার চুল একদম পাতলা হয়ে যায়। এরকম অনেকের অনেক সমস্যা রয়েছে। এবং এই চুল সুন্দর রাখার জন্য অনেকে অনেক তেল ইউজ করে এবং অনেকে অনেক মেডিসিনও ইউজ করে। মনে রাখবেন, এই মেডিসিন আপনার চুলকে ঘন এবং লম্বা করতে পারবে না, আপনার চুলের গোড়া শক্ত করতে পারবে না, বরং আপনার চুল আরও বেশি বেশি পড়ে যাবে। কিন্তু আপনি যদি এই একটি দোয়া যে কোনো তেলের ভিতরে 121 বার পাঠ করে ফু দিবেন এবং ওই তেলটা আপনি 21 দিন মাথায় ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার চুল ঘন এবং লম্বা হয়ে যাবে। আপনি 21 দিন এটা দেখবেন, 3 সপ্তাহ 21 দিন আপনি এটা নিয়মিত আপনি যদি এই কাজটি করতে পারেন, তাহলে দেখবেন আপনার অটোমেটিক আপনার চুলের ভিতরে অনেকটাই পরিবর্তন এসেছে, আপনার মাথার খুকসি দূর হয়ে যাবে এবং মাথার চুল ঘন এবং কালো করতে, কালো যে কুচকুচে ভাব, চুলের যে সৌন্দর্য, এটা ফুটে উঠবে। জাস্ট এই একটি দোয়া আপনারা 121 বার পাঠ করে ব্যবহার করবেন। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, আপনি যে কোনো পাত্রের ভিতরে অল্প একটু তেল নেবেন এবং এমন পরিমাণ তেল নেবেন যেই তেলটা যেন 21 দিন ব্যবহার করা যায়, অর্থাৎ 3 সপ্তাহ যেন ব্যবহার করা যায়। এরপরে আপনি এই তেলের ভিতরে এই দোয়াটা পাঠ করবেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আমি আবারও বলছি, সেই দোয়াটি হচ্ছে কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আপনারা এই দোয়াটি হাতে গুনে গুনে 121 বার পাঠ করবেন। এরপরে আপনারা ওই তেলের ভিতরে ফু দিবেন। এরপরে আপনারা 21 দিন এটা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনারা যদি এটা ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আপনারা যদি এই কাজটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার চুল ঘন এবং লম্বা হয়ে যাবে এবং আপনার মাথার খুকসি দূর হয়ে যাবে, আপনার চুলের যে ফ্যাকাশে ভাব এটা দূর হয়ে যাবে এবং আপনার চুলের সৌন্দর্য এটা ফুটে উঠবে এবং মা বোনদের চুল লম্বা হবে এবং মাথার চুল ঘন হবে। এই জন্য আপনারা অবশ্যই এই আমলটি একবার করবেন, ইনশাআল্লাহ আপনারা এটার ফল অবশ্যই পাবেন। আল্লাহ তাআলা সকল ভাই এবং বোনদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।